ব্যাপক দুর্নীতির জেরে এসএসসি দু সালের পুরো প্যানেল বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি ডিভিশন বেঞ্চের রায়ই বহাল রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এই প্রেক্ষাপটে আলোচনা শুরু হয়েছে আর এক চাকরি বাতিলের রায় নিয়ে Damro's clearance sale is here with up to 50% off on selected products. Don't miss out.

দেখেনি প্যানেলটাও প্রকাশ হয়নি জাস্টিস গাঙ্গুলিকে একবার বোকা বানানো হয়েছিলো যখন জাস্টিস গাঙ্গুলি বললাম প্যানেল প্রকাশ করো এরা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ করে দিয়েছিল প্যানেলটা সামনে আসেনি পুরো বিষয়গুলো এখান থেকে শুরু হয় দু সালের ১৬ মে দুর্নীতির অভিযোগে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ ও চাকরি হারা শিক্ষকরা তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সিঙ্গল বেঞ্চে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও নির্দেশ দিয়েছিলেন তিন মাসের মধ্যে বত্রিশ হাজার পদে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে সেই নির্দেশ বহাল রাখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই অংশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগের হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত এই মামলা কলকাতা হাইকোর্টে পাঠায় সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট ঘুরে এই মামলা যায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে সোমবার শুনানির আগে মামলা থেকে সরে দাঁড়ালেন তিনি প্রাইমারির সময় তো বলা হয়েছিল ওয়েবসাইটের ডিটেলস দিন কারা কারা পাশ করলো মুখ্যমন্ত্রী রাজ্যের সর্বত্র আপনি দুর্নীতি করেছেন এটা এসএসসি আরো কত দুর্নীতি আপনি স্বীকার করুন আর যোগ্য ছেলেমেয়ের আপনার জন্য যেন বিপদে না পারে অযোগ্যদের ঢুকিয়ে দিয়ে আপনি যোগ্যদের বিপদে ফেলছেন সম্পূর্ণ কলকাতা হাইকোর্টে রয়েছে মহামান্য একজন বিচারপতি তিনি একটা অবস্থান নিয়েছেন এরপর একেবারে রুটিন পদ্ধতিতে প্রধান বিচারপতি কি সিদ্ধান্ত নেবেন এটা সম্পূর্ণ বিচার পদ্ধতির বিষয় বিচারপতি সৌমেন সেন সরে দাঁড়ানোর পর প্রধান বিচারপতি এই মামলা পাঠিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশের বেঞ্চে সেখানেই এই মামলার পরবর্তী শুনানি হবে সৌভিক মজুমদার উজ্জ্বল মুখোপাধ্যায় আশাবুল হোসেন এবিপি আনন্দ সত্য অন্তহীন সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুত এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতি। যা মনে মুক্ত তথ্যযুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য ব্যানাজা যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে